নাগরিক সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসন, আতঙ্কে বাড়ি ছাড়া জলপাইগুড়ি পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারপারসনের মেয়ে তানিয়া ভট্টাচার্য। তানিয়ার অভিযোগ, প্রতিনিয়ত তাকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে, রাস্তায় বের হলে কটূক্তি করা হচ্ছে, প্রাণ সংশয়ের আশঙ্কাও বোধ করছেন, নিরাপত্তার অভাব বোধ করছেন, আর এর জেরেই নিজের বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছেন বলে জানিয়েছেন তিনি। কোতোয়ালি থানায় এ বিষয়ে অভিযোগ জানিয়েছেন তিনি, তবে পুলিশের আশ্বাসের ওপর ভরসা রাখতে পারছেন না বলেও জানিয়েছেন। জানা গিয়েছে, 2023 সালের 1 এপ্রিল জলপাইগুড়ির পাণ্ডবপাড়ায় নিজের বাড়িতে আত্মহত্যা করেন তানিয়ার মা এবং বাবা। তাদের কাছ থেকে উদ্ধার হওয়া সুইসাইড নোটের ভিত্তিতেই জলপাইগুড়ির কোতোয়ালি থানায় আত্মহত্যা প্ররোচনার অভিযোগ দায়ের করেন মৃত দম্পতির আত্মীয়া ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। সেই ঘটনায় নাম জড়ায় জলপাইগুড়ির প্রাক্তন যুব তৃণমূলের জেলা সভাপতি তথা জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সন্দীপ ঘোষ সহ 6 জনের। আর এই ঘটনায় পুলিশের তদন্তে গাফিলতির অভিযোগ তোলেন মৃত দম্পতির কন্যা তানিয়া। তারপরে সিবিআই তদন্তের দাবিতে হাইকোর্টে মামলা করেন শিখা চট্টোপাধ্যায়। দীর্ঘদিন পলাতক থাকার পরে অভিযুক্তরা আত্মসমর্পণ করেন এবং জামিনে মুক্তিও পেয়ে যান। আর সেই মামলা এখনো বিচারাধীন রয়েছে বলেও জানতে পারা গিয়েছে। তবে তারই মধ্যে এবার তানিয়া ভট্টাচার্যকে কটূক্তি এবং প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ সামনে এসেছে। তারপরে ফের চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি ভীত, আমি সন্ত্রস্ত। মানে আমার বাড়ির আশপাশে যা পরিবেশ, আমার একটা মেয়ের পক্ষে থাকা সম্ভব না। আমি দেখি আমাকে আশ্বস্ত হতে হবে তো, আমাকে আশ্বস্ত হতে হবে যে কোনো স্টেপ নেওয়া হয়েছে কিনা। আমি না আশ্বস্ত হয়ে কি করে আসতে পারি? আমাকে বলেছে, ওনারা আশ্বাস দিয়েছেন যে ওনারা থাকবেন, আমাকে মানে আমার যদি কখনো কোনো অসুবিধা হয় ওনারা দেখবেন, কিন্তু আগে যাদের নামে আমি কমপ্লেন করেছি তাদের প্রতি কোনো একটা স্টেপস না নিলে আমি কি করে আমি ইয়ে করব, মানে থাকবো বাড়িতে।
আইনজীবী, বিজেপি এবং একটা স্বার্থান্বেষী গোষ্ঠী, এই তিনজন মিলে নতুন করে চক্রান্ত শুরু করেছে। ওনার পিসি শিখা চ্যাটার্জি, বিজেপি যিনি ডাবগ্রাম ফুলবাড়ির এমএলএ, তার আঙ্গুলি হেলনে, বিজেপির অন্য কিছু নেতৃত্বের আঙ্গুলি হেলনে, ওনার দু একজন আইনজীবীর আঙ্গুলি হেলনে এবং একটা স্বার্থান্বেষী গোষ্ঠী আঙ্গুলি হেলনে এই নোংরা চক্রান্ত নতুন করে শুরু হয়ে করেছে। আমাকে সামাজিকভাবে কুলুষিত করার একটা অপপ্রচেষ্টা, পারবে না কিন্তু অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
একজন শহরের নাগরিক, সহনাগরিক, বিশেষ করে যার বাবা মা দুজন একসাথে মারা গেছেন, তিনি যদি নিজের বাড়িতে নিজের পরিবারের সাথে থাকতে না পারেন, অর্থাৎ তাকে বাইরে গেলে রাস্তায় সমস্যায় পড়তে হয়, যদি অন্য কোনো, এবং অভিযুক্তরাও যদি তাকে সমস্যা করেন, বিচার এখনো বিষয়টা বিচারাধীন এবং উচ্চ ন্যায়ালয়ের কাছে বিচারাধীন, এরপরেও যদি সে থাকতে না পারে, তাকে যদি সে নিরাপত্তা দেওয়া না যায়, এটা খুব দুঃখজনক। অভিযোগ তিনি করেছেন, পুলিশ বিচার করবে, অভিযোগের সত্যাসত্য বিচার করবেন। যারা অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, তাদেরকে নিশ্চয়ই পুলিশ তাদের কাছে জানতে চাইবেন। আমাদের একটাই বক্তব্য, আমরা প্রথম থেকে ঘটনার নিন্দা করি।
আত্মহত্যা করেছে কিসের জন্য? তার বাড়ি দখল করে নিচ্ছে শাসক দলের নেতারা।
তাদের উপরে কি পরিমাণ চাপ ছিল যার জন্য তাদের এক মেয়েকে রেখে তারা আত্মহত্যা করেছিলেন এবং আত্মহত্যা করার পরেও সেই দম্পতির মেয়ে আজ অসহায়, প্রশাসন থেকেও মদত পাচ্ছে না। সে যে বাড়িতে থাকে সেখানেও তার উপরে অত্যাচার করা হচ্ছে, তাই সে আজ সেটা ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। এর চেয়ে লজ্জার আর কী হতে পারে?